হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো কিভাবে আপনি যে কোনো ছবিতে বর্ডার কিভাবে সেট করবেন। তো এই বর্ডারটি কিভাবে দিতে হয়, তো চলুন শুরু করা যাক। আপনি যে কোনো ছবিতে বর্ডার কিভাবে দিবেন, বর্ডার দেওয়ার সুবিধা এবং অসুবিধা কি। দেখুন, বর্ডার দেওয়ার সুবিধাটি হলো আপনার ছবিতে যদি ব্যাকগ্রাউন্ড কালার হয় তাহলে বর্ডার না দিলেও চলবে, কিন্তু ব্যাকগ্রাউন্ড যদি আপনার এরকম সাদা হয় তাহলে আপনি কি করবেন, অবশ্যই আপনাকে বর্ডার দিতে হবে। কেননা এই বর্ডারটি যদি আপনি না দেন তাহলে আপনার ছবির পেজে যখন আপনি ছবিটি সাজাবেন, সাজার পর ছবিটি কাটিং করবেন, তখন কাটিং করতে আপনার অবশ্যই অসুবিধা হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বর্ডার সেট করতে হবে। বর্ডার দেওয়ার কয়েকটি প্রক্রিয়া আমি এখানে দেখাবো, আশা করি টিউটোরিয়ালটির শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো দেখুন, প্রথম পদ্ধতি, আমি এই ছবিটি নিলাম, নেওয়ার পর এই যে দেখুন মেনু বারের এই যে সিলেক্ট অপশন রয়েছে, এই সিলেক্ট অপশনটিতে আমরা ক্লিক করে এই যে অল রয়েছে, অথবা কিবোর্ড থেকে আমরা কন্ট্রোল এ করে এই কাজটি করতে পারবো। তো আমি এখানে ক্লিক করলাম বা কন্ট্রোল এ করে এটি সিলেকশন তৈরি করলাম। এখন সিলেকশন তৈরি হওয়ার পর আমাকে যে কাজটি করতে হবে, আবারও এই সিলেক্টে যেতে হবে। যাওয়ার পর এই যে দেখুন মডিফাই, এখানে গিয়ে দেখুন বর্ডার দেওয়া রয়েছে। তো বর্ডার দেওয়ার জন্য এখানে ক্লিক করব। করার পর এইটি আপনার বর্ডার সিলেকশন করার সময় অবশ্যই জিরো থাকবে এবং এই জিরো পিক্সেলকে আপনি যত পিক্সেল দিবেন সেটি এটি এখানে দেখাবে। তো আমি ধরুন টেন টেন দিলাম, পিক্সেল করলাম, করার পর ওকে ক্লিক করলাম। তো এটি আপনি ফটোশপের যে কোনো ভার্সনে করতে পারবেন। তো দেখুন এই যে ওকে করার সাথে সাথে এই যে সিলেকশনটি ভিতরের দিকে চলে এসেছে। তো ইনসাইডে চলে আসার পর আমাদের এখন যে কাজটি করতে হবে সেটি হলো কিবোর্ড থেকে ডিলেট অথবা কন্ট্রোল চেপে ধরে ব্যাক স্পেসে আমরা চাপ দেব। তো ডিলেট চাপলে দেখুন একবারে হয়ে যাবে। আবার কন্ট্রোল ব্যাক স্পেস যদি চাপি দেখুন এটি যতবার চাপবো ভিতরের দিকে চলে আসবে। দেখুন বর্ডার কিন্তু দেখা যাচ্ছে। এখন এই যে সিলেকশনটি আমরা কিভাবে তুলে দেব, আবারও এই সিলেক্টে যাব, ডিসিলেক্টে ক্লিক করব অথবা কন্ট্রোল ডি করলেও এটি চলে যাবে। দেখুন বর্ডারটি হয়ে গেছে। তো এটি গেল এক নম্বর পদ্ধতি। এখন চলুন আমি আরেকটি ছবি নেই। এবার দ্বিতীয় প্রক্রিয়াটি দেখাচ্ছি। দেখুন এখান থেকে আমরা এই ছবিটির এই বারে ক্লিক করে রাইট বাটনে আমরা ক্লিক করব। করার পর দেখুন এখানে তিনটি অপশন, পাঁচটি অপশন দেখাচ্ছে। এখানে এই ক্যানভাস সাইজ, এখানে আমরা ক্লিক করে এটি পেতে পারি, অথবা আমরা ইমেজ এই এখানে ক্লিক করে অ্যাডজাস্টমেন্ট, এখানে সেই যে দেখুন ক্যানভাস কোথায় রয়েছে।
তো এটি মূলত ফটোশপের আপডেট ভার্সনে দেওয়া রয়েছে। তো আমি এই অ্যাডোবি ফটোশপ সেভেন দিয়ে এটি দেখার কারণে অপশনটি দেখাচ্ছে না, তো আমি এভাবে দেখাচ্ছি। এখানে গেলাম, যাওয়ার পর ক্যানভাস সাইজ এখানে ক্লিক করলাম, করার পর দেখুন এটি তুলে দিলাম, এরকম দেখাবে। তো আমি যখন এটি এইভাবে রাইট বাটনে ক্লিক করব, দেখুন ক্যানভাস এখানে ক্লিক করব, করার সাথে সাথে এটি কিন্তু থাকবে না, ছবির যে সাইজ সেটি এখানে দেখাবে। তো এটিকে আমি যদি পিক্সেল তৈরি বা যে যা কিছু করি না কেন এখানে এইভাবে দেখাবে। তো এখন আমি এই যে রিলেটিভ এখানে ক্লিক করব, করার পর এইগুলিকে পিক্সেলে পরিণত করব। দেখুন পিক্সেলে ক্লিক করলাম, দেখুন পিক্সেল, পিক্সেলে করার পর এখানে ধরুন আমি পাঁচ দিলাম, এখানেও আমি পাঁচ দিলাম, দেওয়ার পর ওকে করলাম, দেখুন বর্ডারটি হয়ে গেছে। তো এটি একটি প্রক্রিয়া গেল। এখন আরেকটি প্রক্রিয়া দেখাই। এই ছবিটি নিলাম, নেওয়ার পর দেখুন এই যে লেয়ার প্যালেটটি রয়েছে, এখান থেকে আমরা এই যে দেখুন ডুপ্লিকেট লেয়ার নিতে পারি, অথবা ডুপ্লিকেট বাদ দিয়ে আমরা এইটিকে আনলক করব, অর্থাৎ এই লকটি খুলে নেব। ওকেতে ক্লিক করলাম, করার পর এখন আমরা রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখুন ব্লেন্ডিং অপশন, এখানে আমি ক্লিক করলাম। করার সাথে সাথে দেখুন এখানে এই যে অনেকগুলি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে স্ট্রোক, এখানে আমি ক্লিক করব। তো স্ট্রোকে ক্লিক করার পর এখানে আমি ডাবল ক্লিক করলাম, করার পর এখানে দেখুন এই যে স্ট্রোক পিক্সেল আকারে দেওয়া রয়েছে, এটি আমি যত বাড়াবো তত বর্ডারটির ততটি মোটা হবে। তো আমি ধরুন পাঁচ পাঁচ রাখলাম বা ছয়ের পাঁচে দিলাম, দেওয়ার পর এখানে কালারটি আমি যে কালার নেব এখানে ক্লিক করার পর সেই কালারটি এখানে দিতে পারবো। ধরুন আমি এখানে এই কালারটি নিলাম, নেওয়ার পর ওকেতে ক্লিক করলাম, করার পর এখানে ওকে করলাম। দেখুন এখানে বর্ডারটি দেখা যাচ্ছে না, তবে দেখা যাবে এই যে দেখুন আমরা এই লক ছাড়ার কারণে এটিকে আমরা নড়াচড়া করে নিতে পারতেছি, মুভ করতেছি। তো এখন এটি আমরা যখন পেজে সাজাবো তখন আমাদের এই বর্ডারটি দেখাবে। তো এটি একটি গেল প্রক্রিয়া। আবার আরেকটি প্রক্রিয়া, এই যে আমরা রেক্টেঙ্গুলার টুল, এখান থেকে আমরা এই টুলটি সিলেক্ট করে আমরা এইভাবে আমরা সিলেকশন তৈরি করে নেব। নেওয়ার পর আমরা চলে যাব এডিট মেনু, এখান থেকে ফ্রি ট্রান্সফর্ম বা কন্ট্রোল টি, এখানে ক্লিক করে আমরা এটিকে এই রকম অবস্থায় অথবা অল্টার শিফট এবং এরকম অবস্থায় ধরে আমরা ভিতরে দেখে এইভাবে চাপ দিয়ে চাপ দিলাম, তাহলে তো এই বর্ডারটিতে আপনি যেরকম চাবেন সেরকম আসবে। এখন আপনি এন্টার চাপ দেবেন, দেওয়ার পর কন্ট্রোল টি বা এই সিলেক্ট থেকে ডিসিলেক্ট করে দেবেন। দেখুন এটি একটি বর্ডার হয়ে গেল। তো সবশেষে যে প্রক্রিয়াটি আমি এখানে অ্যাপ্লাই করব, ক্রিয়েট দেখাচ্ছি। দেখুন এই ছবিটিতে বর্ডার দেব। তো প্রথমে আমরা এইরকম সিলেক্ট বা কন্ট্রোল এ করব, করার পর এডিট মেনুতে যাব, যাওয়ার পর দেখুন স্ট্রোক, এখানে স্ট্রোক, এই স্ট্রোকটি আপনি কালারটি যে কালার দেবেন সেটি, অর্থাৎ ধরুন আমি এখানে ব্ল্যাক কালার দেব, দেওয়ার পর এইটি আমি ধরুন সাত ছয় পাঁচ যা মন চায় আমি দেব। দেওয়ার পর দেখুন এই যে ইনসাইড, এখানে আমি ক্লিক করব, করার পর ওকেতে ক্লিক করব। দেখুন বর্ডারটি অ্যাপ্লাই হয়ে গেল। তো এখন কন্ট্রোল ডি করে আমরা সিলেকশনটি উঠিয়ে দেব। সবশেষে সর্বশেষ এবং বেস্ট অ্যাপ্লাই যেটি, সেটি হলো প্রথমে আমরা কন্ট্রোল এন বা এই নিউ পেজ নেব। ধরেন এ ফোর সাইজ এটি নিলাম, নেওয়ার পর এখন আমরা মুভ টুল দিয়ে এই ছবিটি এখানে পেজের মধ্যে ড্রাগ করে নিয়ে আসব। নেওয়ার পর আমরা এডিট এখানে স্ট্রোক ক্লিক করার পর এখানে অবশ্যই কালারটি ব্ল্যাক বা যেটি দিলে বর্ডারটি দেখা যাবে সেটি আমরা দেব। এখন দেখুন ওকে করলাম, দেখুন বর্ডারটি চলে এসেছে। তো এবার কিবোর্ড থেকে অল্টার এবং শিফট চেপে ধরে এইভাবে আমরা ড্রাগ করে ছবি এইভাবে আমরা বসাবো। তো এটি এক সবচেয়ে সহজ প্রক্রিয়া। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের মূল বিষয়। যদি টিউটোরিয়ালটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।